এই গরমে জামা কাপড় কাচা যায়? বাপরে, এত গরম, আর ভালো লাগছে না মনে হচ্ছে। দেখো ফ্রেন্ডস, কল পরে এত রোদ, এত পরিমাণে রোদ, তার কি বলবো, এত রোদে গরমে ঘেমে জলে ভিজে যাচ্ছে। এরকম গরমে জামা কাপড় কাচতে ইচ্ছা করে? এবার কেমন জামা কাপড় কাচা?
দেখো।
কি হচ্ছে এগুলো দেখ তো, আজকে বিছানায় আবার হিসু করে দিচ্ছিস, ছি। হিসু করেছিস তুই, তুই ধুবি, ধো, কেচে নিয়ে আয় যা, কলপারে নিয়ে যা।
আমার দেবো না তাহলে।
কি হলো, লজ্জা পেয়ে গেছে অর্জুন। রোদের মধ্যে কেমন লাগে তো বাবার কাছে পাঠাবো।